বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা চেয়ারের জোরে বড় মানুষ। চেয়ারের জোরে বড় মানুষ, যা খুশি তাই করো, তোমার কোনো ভুল নাই তাই হলোই বা বড় সড়। মুখে কোনো আগল নাই তাই বকো আবোল তাবোল, কারো কথা কানে তোলো না, বাধাও বেবাক গোল। একটা আধটা মামলা নিয়েই সাধারণে মরে, তোমার ঘাড়ে দশ বিশটা দিব্যি চেয়ার ধরে। পেটে বিদ্যা নাই বা থাকলো, মাথায় বদ বুদ্ধি, মোটা মাথায় আজগুবি কাজ নাহি দেখি শুদ্ধি। চেয়ারের জোরে বড় মানুষ, যা খুশি তাই করো, অন্ধভক্ত গুন্ডা বদমায়েশ নিয়ে ভাগ্য গড়। কলির এই কালের স্রোতে ঢোকে যত পাপ, সময় থাকতে বাধ না দিলে বড়ই অভিশাপ। নমস্কার বন্ধুরা।